আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনার জন্য এখানে উপস্থিত হয়েছি। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের ভিতরে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। আমি ওনার কাছে প্রথমেই প্রশ্নে চলে যাচ্ছি যে যেটা হচ্ছে, বাংলাদেশে আজ পর্যন্ত স্বাধীনতার ৫৪ বছর হয়ে গেছে, বাংলাদেশে অনেক সরকারই আসছে এবং গেছে এবং পুনরায় আসছে। তো আমরা বিগত দিনে দেখেছি যে বাংলাদেশে এখন পর্যন্ত বাংলাদেশে অরাজকতা, বাংলাদেশে বিশৃঙ্খলা, স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে গেলেও মানুষ এখনো নিরাপত্তাহীন, মানুষের নিরাপত্তা নেই। মানুষ হচ্ছে, আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, হ্যাঁ, কিন্তু বহু বছর আগে আমরা দেশ স্বাধীন করেছিলাম রক্ত দিয়ে, কিন্তু সেই স্বাধীনতার মানে আজকে দাঁড়াচ্ছে হচ্ছে রাস্তায় বের হলে ভয়, মত প্রকাশের সংখ্যা, আর চারদিকে আপনার সন্ত্রাস, গুলি আর নীরবতা। তো আমার কাছে মনে হচ্ছে যে আমরা স্বাধীন দেশ, স্বাধীন পতাকা, স্বাধীন দেশ পেয়েছে, কিন্তু আমরা কি স্বাধীন নাগরিক, নাকি আমরা একটি স্বাধীন দেশের ভীত সন্ত্রস্ত মানুষ?
চাঁদাবাজি, দুর্নীতি।
কারণ যেভাবে চাঁদাবাজি, যেভাবে অন্যায়, যেভাবে ধর্ষণ, যেভাবে মানুষের মানুষের অধিকার ছিনিয়ে নেয়া, এগুলো বাংলাদেশে প্রেক্ষাপটে এখনো বিরাজমান। পত্রিকা খুললেই আমরা এসব দেখতে পাই। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বৃহৎ বড় দল বাংলাদেশের, আমরা জানি। তো আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। দেশের মানুষ এটাই চায়। তো এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে কি এই যে চাঁদাবাজি, তারপরে এই মানুষে মানুষে অন্যায়, তারপরে হচ্ছে গিয়ে চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলো কি কতটুকু দূর করা সম্ভব হবে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, আমাকে কথা বলার সুযোগ দেন। দেখেন, চুরি, ডাকাতি, রক্তপাত, খুনোখুনি, হানাহানি, এইগুলি হয় কেন?
পার পেয়ে যাওয়া, এক কথায় বলা যায় যে আমি খারাপ কাজ করলাম, খারাপ কাজ করে পার পেয়ে গেলাম, তাহলে আমি খারাপ কাজ করতে পারতো, আবার করতে উৎসাহিত। আমি যদি চুরি করে পার পেয়ে যাই, আমার যদি 10 দিনের জেল হয়, 3 মাসের জেল হয়, একটা চুরি করলাম, তাহলে তো আমি পার পেয়ে গেলাম। জেল হলো এমন একটা বিষয় হয়ে গেল কি আমাকে এই ওই যেমন বাইরে থেকে কাজ পরিশ্রম বা চুরি করে খাইতে হইতো, এই জায়গায় জেলে নিয়ে আমাকে খাওয়াচ্ছে সুন্দরভাবে। এখন দেখেন সে মনে করতেছে আমি চুরি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, আমি দুঃখিত, আমি ভুলে গেছি জিনিসটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দুর্নীতি। আমরা ইতিপূর্বে বাংলাদেশে আমরা দেখেছি যে খাটের নিচে তেল বোঝাই করে রাখছে এবং চাউলের বস্তা, পুকুরের নিচে চাউলের বস্তা, অথচ দেশের মানুষ খাদ্য পায় না, সেখানে চাউলের বস্তা, তারপরে তেল, এরকম সে স্টক করে রেখেছে, মানুষকে কষ্ট দিয়েছে, মানে দুর্নীতি। আমরা ইতিপূর্বে দুর্নীতিতে বাংলাদেশ অনেক এগিয়ে, অনেক এগিয়ে, কিন্তু এই দুর্নীতিতে পিছাবে বলে আপনি মনে করেন কি? এই দুর্নীতি কতটুকু নির্মূল হবে বলে আপনি মনে করেন? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে, তাহলে এই দুর্নীতি এবং সামগ্রিক যে বিষয়গুলো, চুরি, ছিনতাই, চাঁদাবাজি, তারপরে অন্যায়, এগুলো, ধর্ষণ, এগুলো থেকে বাংলাদেশ কতটা মুক্তি পাবে বলে আপনি মনে করেন ইনশাআল্লাহ?
দেখেন কথাটা কিন্তু ওই চুরি বলতে গেলে গরিব লোকেরা যেটা করে এটা চুরি, আর ধনী লোকেরা যারা ক্ষমতাবান, যারা খাতা কলমের মাধ্যমে বা যারা একটি কাজ করে বিশাল অঙ্কের টাকা আত্মসাৎ করে, তাদেরকে কিন্তু বলা হয় আপনার দুর্নীতি।
হ্যাঁ,
দুটো কিন্তু মূলত মৌলিক বিষয়টা একই, যে আমি রাষ্ট্রীয় খাত থেকে চুরি করব, আরেকটা হলো যে আমি জনগণের কাছ থেকে চুরি করব। দুটো কিন্তু বিষয়টা একই। তাহলে দেখেন এখানে যদি পার না পায়, চুরি করে যদি পার না পায়, তাহলে মানে বাটপারি যেটাকে বলা হয়, দুনিয়াতে পার পেয়ে যাওয়া, একটা কাজ করে পার পেয়ে যাওয়া। এখানে যদি পার না পায় তাহলে কিন্তু সে এই কাজটা করবে না। এখন দেখেন যারা এই নেতৃস্থানীয়, আপনার এই দ্বিতীয় প্রশ্নটা যেটা, যারা যে নেতৃস্থানীয় তারা যে এই দুর্নীতিটা করে, তারা কিন্তু কোটি কোটি টাকার দুর্নীতি করতেছে। এমনকি বাংলাদেশে ধরা পড়বে বিধায় বিদেশে নিয়ে যাচ্ছে, যাতে পরবর্তীতে এইগুলি ছিনিয়ে আনতে না পারে, পাচার হয়ে যাচ্ছে।
পাচার হয়ে যাচ্ছে, পাচার করে দিচ্ছে।
এই যদি ছিনিয়ে না আনতে পারে, তো ছিনিয়ে আনতে না পারাটা একটা পার পেয়ে যাওয়া। এখন দেখেন যদি আপনার প্রত্যেকটা কাজে জবাবদিহিতা থাকে, যে কাজটা করছে এটার হিসাবপত্র তখনই দিয়ে কত টাকা খরচ হয়েছে কত কিছু যদি এটা ক্লিয়ারলি থাকে, এখানে যদি এই বৎসর শেষে বা তার 5 বছর শেষে যদি হিসাব না আসে, সাথে সাথে যদি সরকার ব্যবস্থা যদি আল্লাহর বিধানে হয়, প্রত্যেকটা কাজে কাজে যদি সবকিছু হিসাব হয়, আর প্রত্যেকটা কাজে কাজে যদি ওই অবস্থা হয় যে তুমি অভাব শূন্য কেন চুরি করলে 1 কোটি টাকা, 10 কোটি টাকার কাজ করলে 1 কোটি টাকা কেন চুরি করলে, 2 কোটি টাকার কাজ করলে 50,000 টাকা কেন চুরি, 50 লাখ টাকা কেন চুরি করলে, এই ধরনের বিচার যদি এসে হাত কাটার ব্যবস্থাটা থাকে। আর এটা হলো আল্লাহর আইন, কেননা এটা বন্ধ করার জন্য। আল্লাহর আইনটা কেন? রক্তপাত হানাহানি বন্ধ করার জন্য। এই যে যেমন আপনি বলছিলেন যে মানুষ রাস্তাঘাটে বাহির হতে পারছে না, গুলি, হত্যা, ধর্ষণ, দুর্নীতি। এখন যদি আল্লাহর আইনটা এখানে জারি করেন, আপনাকে আমি গুলি করলাম, এখন আমি ধরা পড়ার সাথে সাথে যদি আপনার আত্মীয় স্বজন পরিবারের মাধ্যমে কারোর মাধ্যমে একই সিস্টেমে গুলি করার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমি পার পাচ্ছি না। আমি যদি মনে করি যে আপনাকে গুলি করে আমি পার পাচ্ছি না, তাহলে আমি আপনাকে গুলি করতে যাব না। কি করব? আপনি যত বড় অন্যায় করে থাকেন, আমি রাষ্ট্রের হাতে ক্ষমা ইয়া চাইবো, ন্যায় বিচার চাইবো, ন্যায় বিচার চাইবো।
ন্যায় বিচার।
এখন দেখেন এইভাবে এইভাবে যতগুলি অন্যায় অবিচার হচ্ছে, তারা অবিচার অন্যায় করে পার পেয়ে যাচ্ছে, আর অন্যায়ের রক্তপাতটা অনেক বেড়ে যাচ্ছে। যেমন চুরি করলে, সাধারণ চুরি করলে যদি তার একটা আঙ্গুল কেটে দেওয়া হতো, তাহলে হাত কাটার মতো চুরি করতো না। যদি সাধারণ চুরি করার পরে তার এই শরীর থেকে রক্ত বের করে দেওয়ার মতো, যেমন আঙ্গুলের মাথা দিয়ে কেটে রক্ত বের করা বা বাড়ি দিয়ে রক্ত বের করে দেওয়ার মতো একটা হয়তো, যেমন সাধারণ চুরি, কলম টলম চুরি এগুলি, তাহলে সে আর বড় চুরিটা করতো না। এইভাবে যখন কোটি কোটি টাকার চুরি করে, তখন যদি তাদের হাত কেটে দেওয়ার বিধানটা থাকতো, তাহলে এই চুরিটা করতো না। কারণ একবার যদি চুরি করে তাহলে 10 বার হাতের দিকে তাকাইতো, কেননা আমার হাতটা থাকবে না। আর আমার হাতে যদি না থাকে আমি কোটি টাকা চুরি করে কি করব? তাহলে দেখেন, আপনি এই বাংলাদেশের মধ্যে যদি যে রক্তপাত, হানাহানি, চুরি, ছিনতাই, যা তারপরে ওই ইফটিজিং, তারপরে যে ধর্ষণ, চাঁদাবাজি, যা কিছু দেখেন, এখানে আল্লাহর আইন নাই। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ কাফেরিকে পছন্দ করে নিচ্ছে, কুফরি করতেছে।
যে মহান আল্লাহ রক্তপাতকে বন্ধ করার জন্য আইন বিধান দিয়েছেন, তুমি এই আইন বিধান শুধু খালি নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে পালন করো, আর রক্তপাত বন্ধ করার জন্য এই এত সব অন্যায় অবিচার বন্ধ করার জন্য আল্লাহর আইন কায়েম করো না, তোমার স্বাধীন মতো করো। আর তুমি রাজা বইনা যাও, রাজা বইনা গিয়ে কি করো, আমার হুকুম যা তাই আইন, এটা করে জারি করে দাও। আর এই জায়গায় তো পার পেয়ে যাচ্ছে তোমার মতো বদমাইশ যারা, যারা ওই প্রথম সারির যে বলতে গেলে 300 জন এমপি মন্ত্রী, তারাই সর্বপ্রথম পার পেয়ে যাচ্ছে। তো তারাই সর্বপ্রথম পার পেয়ে গেলে পরবর্তী নিচে নিচে ধাপে ধাপে সবাই পার পেয়ে যাচ্ছে। তো এখন পার পেয়ে গেলে তারা তো চুরি করবেই। চুরির উৎস যদি, ক্ষমতা যদি মূলে থাকে, তাহলে তো পার পেয়ে যাবেই। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি আল্লাহর আইনকে নির্ভয়ে নির্ভেজালভাবে বাস্তবায়ন করে এক মাসের মধ্যে, আমি বলছি চ্যালেঞ্জ করে এক মাসের মধ্যে যারা এই ধরনের কাজ করার ইচ্ছা করবে তারা পালায়ন করবে দেশ থেকে, বন্ধ হয়ে যাবে। আর জামাত ইসলাম এমন কোন সংগঠন নয় যে শুধুমাত্র পুলিশ, আনসার, বিডিআর বা সেনাবাহিনীর উপর নির্ভর করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে বর্তমানে সেই সৎলোক, সেই আল্লাহর কোরআনকে বিশ্বাস করে এবং আল্লাহর বিধান অনুসারে সকল কিছু পরিচালনা করবে। আমাদের জান এবং মাল দিয়ে দেব, আল্লাহর মানে বিধানকে বাস্তবায়ন করে যেটা অসৎ কাজকে নিষেধ করা, সৎ কাজের আদেশ দেওয়া, এই শপথ নিয়ে জামাত ইসলামে যুক্ত হচ্ছে, এই শপথ নিয়ে যুক্ত হচ্ছে। চুরি করে ঘর থেকেও বাইর করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অতএব বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি এই ক্ষমতায় আসতে পারে, কোন কোন নেতা বলছেন 3 মাস, কোন কোন নেতা বলছেন এই প্রথম দিনই পলায়ন করবে সবকিছু, দুর্নীতিবাজ বা অন্যান্য কিছু। আর আমি বলবো 1 মাসের ভিতর সম্ভব, কিন্তু 5 বছরে যদি ধাপে ধাপে আস্তে আস্তে হয়, যেটা বাংলাদেশ জামাত ইসলামের আমির বলছেন, ধাপে ধাপে যদি আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে করি, তাহলে 5 বছর না, 2-3 বছর অথবা 5 বছরের ভিতরে বাংলাদেশটাকে সুন্দর, নির্মূল এবং শান্তিপূর্ণ করা সম্ভব। তা আমি 100% বিশ্বাস করি। কারণ আল্লাহকে যদি বিশ্বাস করি, আল্লাহর আইনকে তেমন বিশ্বাস করি। আল্লাহর আইনকে যদি বিশ্বাস না করি তাহলে কুফরি করি। তাহলে কুফর থেকে ফিরে এসে যদি আল্লাহর আইনের উপর, যেটা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যদি তোমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, ঈমান আনো এবং তাগুতকে বর্জন করো, আল্লাহর বিধানের বাইরে যা আছে সবকিছু বর্জন করো, আল্লাহর উপর ঈমান আনো, তাহলে তোমরা এর সকল শান্তি লাভ করতে পারবে। এটা 100% বিশ্বাস করে ফামা ইয়াকফুর, যদি যে কেউ তাগুতকে বর্জন করে এবং আল্লাহর আইনকে, আল্লাহকে বিশ্বাস করে নেয়, তাহলে এটা কোনো তাদের বিশ্বাসে মানে যে লোকগুলি এটা নিয়ে চিন্তা ভাবনা করে যে এটা বন্ধ করে আদৌ সম্ভব না, তাদের ইমানটা যদি এইভাবে আনে যে তাগুতকে বর্জন করে আল্লাহর উপরে ইমান আনলাম, তাহলে তাদেরও বিশ্বাসে আইসা পড়বে
ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, অনেক মূল্যবান আলোচনা হলো, মূল্যবান কথা শুনলাম। তো এরপরে আর কিছু বলার থাকতে পারে না। তো বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে সরকার গঠন করলে বাংলাদেশে যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হওয়ার যে টার্গেট, সেটা পূরণ হবে ইনশাল্লাহ। বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। বাংলাদেশে এক শ্রেণী আছে যারা শুধু টাকা ইনকাম করে, টাকা হচ্ছে গিয়ে শুধু তাদের এমন অবস্থা হয়ে গেছে যে তারা যত চায়, যত পায় ততই চায়, যত পায় ততই চায়। আজকে যদি তাদের 1 কোটি টাকা থাকে, সে ভাবে যে আমার আরো কিভাবে 1 কোটি ব্যাংকে টাকা থাকবে। যদি 10 কোটি টাকা থাকে, আরো 10 কোটি কিভাবে অবৈধভাবে সে নিতে পারবে, পাচার করতে পারবে। সেই টেন্ডেন্সি থেকে বের হওয়ার জন্যই ইসলামী দল বাংলাদেশ জামাতে ইসলামীকে আগামীতে ক্ষমতায় দেখতে চাই। মহান আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।